আসসালামু আলাইকুম। 49 বিসিএস পরীক্ষার প্রিলিমিনারি অংশে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে একটা প্রশ্ন এসেছে, নিম্নের কোনটি five eyes ভুক্ত নয়? তো এটি সঠিক আনসার কি হবে? এবং এই জাতীয় প্রশ্ন কিন্তু এর আগে bcs viva বোর্ডেও করা হয়েছে। তো আমরা five eyes ভুক্ত নয় নিম্নের কোন দেশটি, এটি নিয়ে আলোচনা করবার পূর্বে আজকের টপিকটা হচ্ছে বিসিএস প্রশ্ন সমাধান এবং একই সাথে বিসিএস প্রশ্ন বিশ্লেষণ। অর্থাৎ সাম্প্রতিক সময় বিসিএস পরীক্ষায় প্রিলিমিনারি অংশে, ভাইবা বোর্ডে কিংবা লিখিত অংশে কী ধরনের প্রশ্নগুলো করা হচ্ছে সেই আঙ্গিকে মূলত আজকের এই প্রশ্নটি বিশ্লেষণ করব আমি। তো সঠিক আনসার কোনটি হবে যে নিম্নের কোনটি five eyes ভুক্ত নয়? সঠিক আনসার এ যাবার পূর্বে আগে আমরা five eyes, এই যে five eyes সম্পর্কে আমরা কয়েকটা ইনফরমেশন জানব। প্রথমত five eyes হচ্ছে একটি ইন্টেলিজেন্স অ্যালায়েন্স, মানে একটি গোয়েন্দা জোট, এটি কিন্তু কোনো সংস্থা না। তার মানে five eyes হচ্ছে একটি জোট। এটা কোন জাতীয় জোট? এটি একটা গোয়েন্দা জোট। এটি কিন্তু কোনো অর্গানাইজেশন বা এটি কোনো সংস্থা নয়, এটি একটি জোট। দ্বিতীয়ত হচ্ছে এই জোটের সদস্য কারা? মূলত এই জোটের সদস্য পাঁচটি রাষ্ট্র এবং এরা ইংরেজি ভাষাভাষী পাঁচটি রাষ্ট্র। তাহলে ইংরেজি ভাষাভাষী পাঁচটি রাষ্ট্র হচ্ছে এই জোটের সদস্য। এই জোটের কাজটা কি? এই জোটের কাজ হচ্ছে ইন্টেলিজেন্স ইনফরমেশন শেয়ার করা, অর্থাৎ গোয়েন্দা তথ্য এরা শেয়ার করে একে অপরের সাথে। এরপরে এটা কবে প্রতিষ্ঠিত হয়েছে? আমরা জানি 1939-এর 1 সেপ্টেম্বর জার্মানি কর্তৃক পোল্যান্ড আক্রান্ত হবার মধ্য দিয়ে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শুরু হয়ে যায়। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের শুরু হওয়ার after 2 years in 1914 August in 41, 1941 সালের 14 আগস্ট আটলান্টিক চার্টার সাইন হয়, যেখানে American president Franklin D Roosevelt এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল স্বাক্ষর করেছিলেন, যেটা ইউনাইটেড নেশনস গঠনের সেকেন্ড ইনিশিয়েটিভ ছিল। সেখানে মূলত five eyes নিয়ে তাদের মধ্যে এক ধরনের কথাবার্তা হয়েছে বা তাদের মধ্যে এক ধরনের আলাপ আলোচনা হয়েছে। এবং পরবর্তীতে আফটার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার 1946-এ, 1946 সালে, অনেকের মতে 1946 সালে ফর্মালি দুটি রাষ্ট্রের মধ্যে এটি একটা চুক্তি হয় এবং এই চুক্তির মাধ্যমে দুটি রাষ্ট্র এই জোটটি গঠন করে। সেই দুটি রাষ্ট্র হচ্ছে United States of America, USA plus United Kingdom. তার মানে after Second World War in 1946 formally USA এবং ইউকের মধ্যে একটা এগ্রিমেন্ট হয় এবং এটির মাধ্যমে এটি গঠিত হয়। এবং পরবর্তীতে এর সাথে আরও তিনটি রাষ্ট্র যুক্ত হয়। সেই তিনটি রাষ্ট্র কি কে? একটা হচ্ছে যে কানাডা, একটা হচ্ছে অস্ট্রেলিয়া এবং আরেকটা হচ্ছে যে নিউজিল্যান্ড। তার মানে হচ্ছে যে ওয়ার্ল্ড ওয়াইড এই পাঁচটি রাষ্ট্র কিন্তু ইংরেজি ভাষাভাষী রাষ্ট্র। একটা হচ্ছে ইউএসএ, ইউকে এবং একটা হচ্ছে কানাডা, একটা অস্ট্রেলিয়া এবং একটা হচ্ছে নিউজিল্যান্ড। এরপরে এই যে জোটটি, এই জোটটি আসলে কি কাজ করে? এরা ওয়ার্ল্ড ওয়াইড এরা টেলিকমিউনিকেশন, ইন্টারনেট এই বিষয়গুলো কিন্তু তারা তদারকি করে এবং প্রত্যেকটা রাষ্ট্রে কিন্তু সেন্ট্রাল বা তাদের ডোমেস্টিক ইন্টেলিজেন্স এজেন্সি আছে, যেমন আমেরিকার আছে, আমেরিকার সিআইএ আছে, তারপরে আমেরিকার এফবিআই আছে, এনএসএ আছে, প্রত্যেকটা দেশে কিন্তু গোয়েন্দা সংস্থা রয়েছে। এই গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে এরা পারস্পরিক তথ্য শেয়ার করে এবং পারস্পরিক একে অপরকে কি করে, কোঅপারেট করে। তার মানে সংক্ষেপে Five Eyes, this is not organization. যেহেতু this is not organization, that is why এর কোনো হেডকোয়ার্টার্স বা সেক্রেটারিয়েট নেই। তার মানে five eyes এমন একটি জোট যার কোনো সদর দপ্তর নেই, এর কোনো সচিবালয় নেই, কারণ এটি একটি জোট এবং এটি একটা গোয়েন্দা জোট, এটি কিন্তু কোনো সংস্থা নয়। আর এই জোটের সদস্য কারা? ইংরেজি ভাষাভাষী পাঁচটি রাষ্ট্র। মূলত এই জোটটি গঠনের লক্ষ্যে ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে 1941-এ এবং 14 আগস্ট আটলান্টিক চার্টারের মাধ্যমে এবং আফটার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার 1946-এ ফর্মালি এটি এস্টাবলিশড হয়েছে। ইনিশিয়ালি দুটি রাষ্ট্রের মধ্যে চুক্তি হয়েছে, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এবং ইউকের মধ্যে, পরবর্তীতে আরও তিনটি রাষ্ট্র যুক্ত হয়েছে। এ হচ্ছে সংক্ষেপে five eyes সম্পর্কিত ইনফরমেশন। এখন আসি বিসিএস পরীক্ষায় যে প্রশ্নটি এসেছে, সে প্রশ্নটি হচ্ছে যে নিম্নের কোনটি five eyes ভুক্ত নয়। তাহলে এই five eyes ভুক্ত নয়, আমি প্রথম একটা শর্ত দিয়েছিলাম, সেটা হচ্ছে যে পাঁচটি রাষ্ট্র এই five eyes ভুক্ত এবং এদের বৈশিষ্ট্য হচ্ছে এরা ইংরেজি ভাষায় কথা বলে বা এদের নেটিভ ল্যাঙ্গুয়েজ বা মাদার টাং এরা ইংরেজি। এখন আসি এই যে ফ্রান্স বলে যে দেশটি আছে, সেই ফ্রান্সের মানুষের নেটিভ ল্যাঙ্গুয়েজ বা মাদার টাং এটি কি ইংলিশ নাকি ফ্রেঞ্চ? ফ্রেঞ্চ। তার মানে এখানে সঠিক আনসারটা কিন্তু এখানে ফ্রেঞ্চ। অর্থাৎ এখানে সঠিক আনসারটা কি হচ্ছে? এখানে সঠিক আনসারটা হচ্ছে ফ্রান্স। এই ফ্রান্স কিন্তু five eyes ভুক্ত দেশ নয়। তার মানে কানাডা এরা ইংরেজি ভাষাভাষী দেশ, নিউজিল্যান্ড ইংরেজি ভাষাভাষী দেশ, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড অস্ট্রেলিয়া ইংরেজি ভাষাভাষী দেশ এবং বাকি যে দেশটি সে দেশটি হচ্ছে ফ্রান্স। কাজে এখানে সঠিক আনসারটা হচ্ছে ফ্রান্স। এখন আসেন, এখান থেকে প্রিলিমিনারি পরীক্ষায় প্রশ্ন এসেছে, এখান থেকে আপনার লিখিত পরীক্ষায় টিকা আকারে আসতে পারে যে five eyes সম্পর্কে সংক্ষেপে লিখুন, বা five eyes সম্পর্কে আপনাকে টিকা আসতে পারে বা সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসতে পারে। ইভেন এখান থেকে ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করা হয়েছে যে সেটি হচ্ছে বিশেষ করে যারা police cadre first choice, foreign affairs cadre first choice, তাদেরকে এই বিষয়গুলো প্রশ্ন করা হয় যে five eyes নাম শুনেছেন, বলেন তো five eyes কি, এভাবে প্রশ্ন করতে পারে। তারপর আপনি জিজ্ঞেস করতে পারে বলেন তো five eyes হেডকোয়ার্টার্স কোথায়। তার মানে হচ্ছে যে স্যার five eyes হচ্ছে বিশ্বের পাঁচটি শক্তিধর রাষ্ট্র, এর মধ্যকার একটি গোয়েন্দা জোট। মূলত এরা পাঁচটি রাষ্ট্র যারা ইংরেজি ভাষাভাষীভুক্ত। তো স্যার যেহেতু এটি একটি গোয়েন্দা জোট, এটি কোনো সংস্থা নয়, তাই এর কোনো হেডকোয়ার্টার্স বা সেক্রেটারিয়েট নেই। এভাবে আপনাকে প্রশ্ন করতে পারে। তারপরে আপনাকে বলতে পারে যে five eyes ভুক্ত দেশগুলো কারা কারা বলেন তো। স্যার five eyes ভুক্ত দেশগুলো হচ্ছে United States of America, United Kingdom, কানাডা, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। তারপর আপনাকে জিজ্ঞেস করতে পারে five eyes কাজটা কী? স্যার, five eyes দেশগুলো মূলত মিউচুয়াল ইন্টেলিজেন্স ইনফরমেশনগুলো তারা শেয়ার করে, এটা হচ্ছে মূলত তাদের কাজ। এভাবে আপনাকে ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করতে পারে। তাহলে আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে আপনাদের preparation must be combined to become a BCS cadre officer. আপনাদের প্রস্তুতিটা অবশ্যই কম্বাইন্ড প্রস্তুতি হতে হবে এবং যে তথ্যটা আপনি প্রিলিমিনারিতে পড়ছেন সেম তথ্য আপনাকে লিখিততেও দিতে পারে, সেম তথ্য আপনাকে ভাইবা বোর্ডেও দিতে পারে, জিজ্ঞাসা করতে পারে। তো আমি মিলন স্যার, আপনারা সবাই জানেন আমি মূলত বিসিএস এর তিনটা অংশ পড়াই, প্রিলিমিনারি 70 মার্কস পড়াই, ইন্টারন্যাশনাল বাংলাদেশ, ইথিক্স এবং জিওগ্রাফি। লিখিততে ইন্টারন্যাশনাল বাংলাদেশ পড়াই এবং একই সাথে বিসিএস এর ভাইবা পড়াই। বর্তমানে আমার তিনটা ব্যাচে অ্যাডমিশন চলছে, সেটা হলো 50 বিসিএস, 50তম বিসিএস এবং 51st BCS এর প্রিলিমিনারি অংশে জিকে 70 মার্কসের কোর্সে ভর্তি চলছে এবং 50 বিসিএস অ্যাডভান্স লিখিত কোর্সে ভর্তি চলছে। অ্যাডভান্স লিখিত 390 মার্কস, অর্থাৎ ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, বাংলাদেশ অ্যাফেয়ার্স, বাংলা এবং ইংরেজি রচনা, এবং 46 বিসিএস এবং 49 বিসিএস এই দুটার ভাইভাতে ভর্তি চলছে, ভাইবা ব্যাচে ভর্তি চলছে। তো those who are interested, যারা আমার সাথে যুক্ত হতে চান আমার সাথে কমিউনিকেট করবেন 01712282980, এটা আমার personal phone number plus WhatsApp number. আর বিসিএস এর প্রস্তুতি রিলেটেড প্রচুর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। সেই ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে Milon's BCS Care, Milon's BCS Care. এখানে আপনারা প্রচুর পরিমাণে ভিডিও পাবেন বিসিএস এর প্রস্তুতি রিলেটেড, একই সাথে গভর্নমেন্ট জব প্রস্তুতি রিলেটেড। এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখবেন। আশা করছি আপনাদের ভালো একটা প্রস্তুতি সম্পন্ন হয়ে যাবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।